ওই যে মোল্লা আলী বলতেছেন, আমি শুনেছি, কোরআনে পড়েছি সি-য়া-রা চোর হয়। শিয়ারা কয়, কোন সূরায় পড়ছো কও? 30 পারা কোরআনের কোথাও শিয়াদের কথা নাই। এবার মোল্লা কয়, সিয়াসেত্তাতে পড়ছি। কয়, হাদিস বাইর করো, একটাতেও নাই। এবার মোল্লা ঘুরে খাড়াইছে, কোরআনে নাই, হাদিসে নাই, তোমরা আইছো কই থেকে? কই থেকে আইছো? আমি যে মুসলমান, আমার কথা কোরআনে আছে না নাই? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমরা আইছো কই থেকে? শেষ, এক তুফানেই শেষ। মোল্লাকে অপমানিত করার জন্য আকবরের সাথে এই সুবিধাবাদ শিয়ারা মিশে বলছে, এক কাম করো, ইরানের প্রেসিডেন্টের কাছে একটা পচা জুতা ব্রিফকেসে ঢুকায়া মোল্লারে পাঠায় দাও। পচা নোংরা জুতা ব্রিফকেসে ঢুকায়া মোল্লারে বলছে, এটা তুমি আকবরের পক্ষ থেকে হাদিয়া নিয়ে যাও। তো ইরানে গেছে, ওটা খোলার পরেই প্রেসিডেন্ট আগুন হয়ে গেলেন, এই পচা জুতা আনলো কে? মোল্লাও জানে না এটার ভিতরে কি। খুব শোরগোল হচ্ছে, ওকে ধরে নিয়ে আসো। মোল্লারে 6-7 জনে হাত ধরে নিয়ে যাচ্ছে, তুমি এই বেয়াদবি করলা কেন? মোল্লা বলছে, क्या है इसमें? का जूता है, पचा जूता। আরে ভাই, ये तो हुसैन का जूता शरीफ है ना, এটা হলো হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জুতা। এবার সবাই জুতাতে চুমু খাওয়া শুরু, এবার চাবা শুরু। প্রেসিডেন্ট সহ সবাই কি করতেছে? সাক সাক। এই মোল্লা কি চায় দেখ, কোত্থেকে আনছে এই জুতা, আমরা জীবনে পাইনি, তুমি পাইলা কোথায়? আরেক জোড়া কোথায়? কয় আছে, আমি তালাশ করে দিচ্ছি। মোমেনরা জ্ঞানী হয়, ঠিক না ঠিক? আর কাফেররা বেকুব হয়, ইসলাম বিরোধীরা বেকুব। ইসলাম বিরোধীরা কি? কে বলছেন?
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا ونؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون।
ইমানের সাথে এলেমের সম্পর্ক, এই জন্য আল্লাহ সব সময় ইমানের কথা বলে এলেমের কথা বলেছেন। কিসের কথা? এলেমের কথা। যখন তাদেরকে বলা হয় ইমান আনো, শিবির ইমান এনেছে, হেফাজতের ছেলেরা ইমান এনেছে, মাদ্রাসার ছেলেরা ইমান এনেছে, আমরা নামাজ পড়ি যারা তারা ইমান এনেছে, ঠিক না ঠিক? বেনামাজিরা মনে করে আমরা বেকুব, আসলে বেকুব কারা? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন ওরা যে কত বড় বেকুব ওরাও জানে।